সুন্দরী লালনা মন যে আর মানে না, রূপেরই আগুনে পুড়িয়ে মেরো না। সুন্দরী লালনা মন যে আর মানে না, রূপেরই আগুনে পুড়িয়ে মেরো না। ভালোবাসা দাও সুন্দরী, মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। সুন্দরী লালনা মন যে আর মানে না, রূপেরই আগুনে পুড়িয়ে মেরো না। ভালোবাসা দাও সুন্দরী, মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। চাঁদের দেশে বাড়ি করে রাখবো তোমায় রানী করে, থাকবে না কোনো দুঃখের ছায়া, থাকবো দুজন জনম ভরে। চাঁদের দেশে বাড়ি করে রাখবো তোমায় রানী করে, থাকবে না কোনো দুঃখের ছায়া, থাকবো দুজন জনম ভরে। দোহাই লাগে আমার বুকে, ফুটিয়ে দাও তোমার প্রেমের কলি। মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। সুন্দরী লালনা মন যে আর মানে না, রূপের আগুনে পুড়িয়ে মেরো না। ভালোবাসা দাও সুন্দরী, মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। চাই না দুজন বাকি সাথে, গড়ব আমরা সুখেরই ঘর। মিলে মিশে থাকবো দুজন, হব না যে কোনো পর। বুকের মাঝে তোমার আশা করতে চাই ঘর বাড়ি। মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। মন না দিলে ও রূপসী দেব আমার গলায় ফাঁসি। সুন্দরী লালনা মন যে আর মানে না, রূপেরই আগুনে পুড়িয়ে মেরো না। ভালোবাসা দাও সুন্দরী, মন না দিলে ও রূপসী, দেব আমার গলায় ফাঁসি। মন না দিলে ও রূপসী, দেব আমার গলায় ফাঁসি।